এটা কি ভাই খাসি নাকি? খাসি না? কিরকম দাম আছে একটু? যেখানে প্রচুর খাসি দর্শক দেখুন, বেশ চমৎকার সুন্দর সুন্দর খাসিগুলো পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাই।
বিশ হাজার চাইছি।
দুটা ছত্রিশ হাজার চাইছেন, দাম দর হয়েছে? গরুর হাটে যাই দেখি গরুর কেমন দর দাম। এই যে দর্শক দেখুন বড় বড় গরু, এই যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান একশো পনেরো, দাম দর হয়েছে? আপনার আশা কত? আমি এখন আছি ডেমরা সারুলিয়া বৃহস্পতিবার হাট। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার সুন্দর এই যে একটি সার, দেশি সার। ধরো দেখুন, এই যে সুটামদের একটি সার। এই যে দর্শক দেখুন বেশ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর সারগুলো। এই যে এখানে একটা চমৎকার সার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা চলে আসলাম ডেমরা সারুলিয়া গরু ছাগলের হাটে। এই দেখতে পাচ্ছেন সামনে বিভিন্ন ধরনের খাসি বকরি। এটা কি ভাই খাসি নাকি? খাসি না? কিরকম দাম আছে একটু বলতে পারবেন? এটা বত্রিশ হাজার। দাম দর হয়েছে? দাম দর হয় না না? আশা কত আপনার? বাইশ হলে ছেড়ে দেবেন না? এই যে চমৎকার দুটি খাসি বাইশ হলে আপনি নিতে পারবেন এই সারুলিয়া হাটের থেকে। এই যে এখানে প্রচুর খাসি দর্শক দেখুন, বেশ চমৎকার সুন্দর সুন্দর খাসিগুলো পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বেশ সুন্দর সুন্দর খাসি। এটা কি খাসি নাকি? না খাসি। হ্যাঁ, কেমন দাম দুটা?
দুইটা ছত্রিশ হাজার চাইছি।
দুটা ছত্রিশ হাজার চাইছেন, দাম দর হয়েছে? কত হয়েছে?
আঠাশ বত্রিশ
আঠাশ বত্রিশ। আপনার আশা কত?
এরকম।
এরকমই না? এরকম আঠাশ বত্রিশ হলে এই দুটো নিতে পারবেন। বেশ চমৎকার সুন্দর সুন্দর খাসি পাওয়া যায় যে সারুলিয়া হাটে। এই যে দেখুন, এই যে এই যে দর্শক দেখুন বেশ সুন্দর দুটো বড় খাসি, ঘুরে ঘুরে দেখায়। এই যে চমৎকার দুটো খাসি বড় সাইজে। কেমন দাম ভাই এই দুটা? মালিক নেই না? আপনি এমনি দাঁড়াইছেন। এই যে দর্শক দেখুন এখানে বেশ সুন্দর খাসিগুলো পাওয়া যায়। আর এই সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। আসুন আমরা গরুর হাটে যাই। বন্ধুরা আমি এখন আছি ডেমরা সারুলিয়া হাটে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় খাসিগুলো পাওয়া যায়। অনেকে কথা বলতে চায় না। আসুন আমরা গরুর হাটে যাই, দেখি গরুর কেমন দরদাম। এই যে দর্শক দেখুন বড় বড় গরু, এই যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, বেশ চমৎকার গরুগুলো পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে ছোট ছোট বাচ্চা, আর এই যে এখানে আছে গাই গরু, গাই, এই যে এখানে আছে ষাঁড় গরু। কাস্টমার নাই নাকি? কাস্টমার কম। দর্শক এই যে দেখুন বিশাল দেড় সুতাম দেড় সুন্দর সুন্দর গরুগুলো পাওয়া যায় সারুলিয়া হাটে। আসুন আমরা গরুগুলো দেখাই কেমন গরুগুলো পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন দাম চান?
দাম তো চাই একশো পনেরোই।
একশো পনেরো। দাম দর হয়েছে? আপনার আশা কত?
আশাতে
কিরকম আশা? দশ দশ হলে বিক্রি করে দিবেন। আনুমানিক ওজন কতটুকু হতে পারে কাকা? এটা ওজন কতটুকু হতে পারে?
ওজন না।
চার মনের মতন না? সাড়ে তিন থেকে চার মন। আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন একটি গাই, এই যে এখানে গাই, আর এই যে এখানে আছে বড় বড় ষাঁড় গরু। দর্শক ঘুরে ঘুরে দেখাই। দেখুন একটি লাল ষাঁড় গরু, বেশ চমৎকার সুন্দর সুন্দর গরুগুলো পাওয়া যায়। এই যে কি এটা বেঁচে গেছে? বিক্রি হয় নাই? আচ্ছা আচ্ছা, বিক্রি হয় নাই। দর্শক দেখুন বেশ সুন্দর একটি ষাঁড়, এটার দাম দর হচ্ছে। এই যে দর্শক দেখুন বেশ চমৎকার সুন্দর সুন্দর ষাঁড়গুলো পাওয়া যায় এই ডেমরা সারুলিয়ার হাটে। এই যে চমৎকার একটি, এটা গাই গরু না? গাই গরু। এটা কি আপনার পালা?
না, আমার কিনে
ও কিনে বেচেন না? আচ্ছা আচ্ছা। কেমন দাম চান এটা যদি একটু বলেন?
চাইছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আশা কত?
এ নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই আর কি, আলাপ আলোচনা সাপেক্ষে যা নেওয়া যায়, এই তো। আপনি সবসময় বিক্রি করেন না? আপনার মোবাইল নাম্বার আছে?
আছে, মোবাইল চার্জ নাই তো, আর মুখস্থ নেই।
মুখস্থ নেই না? আচ্ছা, এখানে আসলে পাবে আপনাকে। হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম খোকন।
খোকন ভাই। হ্যাঁ আচ্ছা, খোকন ভাইয়ের এই সারুলিয়া হাটে আসলে পাবেন। কিনে বিক্রি করে ব্যাপারী। বেশ চমৎকার গরুগুলো। কয়টা আনছেন? একটাই?
পাঁচটা আমার তিনটে বেশি।
ও তিনটা বেচছেন, মাশাআল্লাহ, তিনটা বেচছেন, দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা জানালাম আমি এখন আছি ডেমরা সারুলিয়া বৃহস্পতিবার হাটে। হাটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আসলে হাট তো গরু তো বৃহস্পতিবারই পাওয়া যায়, শুধু সোমবার পাওয়া যায় না।
সপ্তাহে দুই দিন মিলে, অথচ আপনারা বৃহস্পতিবার আসলে এই গরুগুলো পেয়ে যাবেন এই সারুলিয়া হাটে। আসুন আমরা একটু আগে বাড়ি, দেখি আর কি কি গরু আছে, একটু দরদাম জানার চেষ্টা করি। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার সুন্দর এই যে একটি ষাঁড়, দেশি ষাঁড়। আর এই যে এখানে আছে গাই, এই যে এখানে আছে তিনটি ষাঁড় গরু। আসুন দেখি, এই যে চমৎকার সুন্দর ছোট সাইজের, এটা কি সব গাই নাকি? ও একটা ষাঁড় আছে, হ্যাঁ? এই যে চমৎকার। এটা কেমন দাম চান ভাই একটু বলবেন? কেমন দাম চান এটা? আশি হাজার না? আশি হাজার চাচ্ছে। কথার মাধ্যমে আলাপ আলোচনার সাপেক্ষে আপনারা কমায় নিতে পারবেন। এই যে দর্শক, বেশ সুন্দর সুন্দর গরুগুলো পাওয়া যায়। আর এই যে এখানে দেখুন দর্শক, বড় বড়, এটা কি ষাঁড় না? আচ্ছা আচ্ছা, এটা ষাঁড়। কয়টা আনছেন আপনি? কয়টা আনছেন?
এগারোটা।
এগারোটা। কিনে বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, এই ভাই কিনে বিক্রি করেন। ভাইয়ের নাম নুরুল আমিন ভাই। মোবাইল নাম্বার আছেন আপনার, যোগাযোগ করতে পারবে?
Zero one double eight three double one three one six nine.
বলেন। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে গরু দিতে পারবেন। আর কোন কোন হাটে যান?
বিশ দিয়ে
বিশনন্দী আর এই হাটে আপনি পাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে গরুটা ওজন আর একটু দামটা একটু ধারণা দেন আমাদের। এই যেটা দুই লাখ বিশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রির দাম
দুই লাখ বিশ হাজার, দুই লাখ পাঁচ মাস
দুই লাখ পাঁচ। ওজন কতটুকু হবে? সাত মনের মতন ওজন হবে। এই যে দর্শক জানালাম, এখানে বেশ সুন্দর বেশ কয়েকটি গরু আনছে ভাই, এগারোটা গরু আনছে। আপনাদের নাম্বার দিলাম, যদি কারো লাগে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যেখানে আছে লাল দেশি গরু, এই যে এখানে একটি আছে ষাঁড়, বেশ চমৎকার একটি ষাঁড়।
পঞ্চাশ হাজার টাকা লাভ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন সুটাম দেহের একটি ষাঁড় গরু। এই যে ধরো দেখুন, এই যে সুটাম দেহের একটি ষাঁড়। সব ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে দেবেন। আর এরকম গরুর ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার এরকম দুর্দান্ত গরুর ভিডিওগুলো পেয়ে যাবেন।
দুই লাখ লস হলে।
এই যে দর্শক দেখুন, বেশ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ষাঁড়গুলো। এই যে এখানে একটা চমৎকার ষাঁড়। ভাইরা ভালো আছেন? হ্যাঁ, কয়টা আনছেন গরু? পনেরোটা গরু আনছেন। আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার গরু, পনেরোটা গরু নিয়ে যাচ্ছেন ভাইরা। দর্শক ঘুরে ঘুরে দেখালাম, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।